কিছু কিছু শাসক তাদের ক্ষমতায় যাওয়ার পরে জনগণ যে সকল ক্ষমতার উৎস, জনগণ যে সকল ক্ষমতার অধিকারী, জনগণ যে একটা রাষ্ট্রের প্রধান, সেটা তারা ভুলে যায়। তারা ভুলে যায় যে এই জনগণ চাইলে তারা তাকে ক্ষমতায় বসাতে পারে, আবার এই জনগণ চাইলে তারা তাকে ক্ষমতা থেকে নামাতেও পারে। এই কথাটা তারা ভুলে যায়। আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো নজির নেই যারা এই জনগণের ক্ষমতা কেড়ে নিয়ে চিরকাল ক্ষমতায় থাকার একটা পরিকল্পনা এঁকেছিল। তারা আজ পর্যন্ত পৃথিবীতে কোনো দিনও টিকে থাকতে পারে নাই, কেউ পারে নাই, আর হয়তো ভবিষ্যতে কেউ পারবেও না। মনে করেন যে এই ফ্যাসিস্ট বাংলাদেশের মানুষ একটা সময় এটা বুঝতো না, এটা কি জানতো না, এইটা আমরা কখনো শুনি নাই যে ফ্যাসিস্ট এই শব্দটা কই থেকে আসলো এদেশে। এই ফ্যাসিজমের উদ্ভব হয়, এই ফ্যাসিজমের শুরুটা হয় ইতালিতে। ইতালির যে মুসোলিনি ছিল, এই মুসোলিনির সময় থেকে পৃথিবীতে আস্তে আস্তে করে এই ফ্যাসিস্ট শব্দটা ছড়াইতে থাকে। মুসোলিনি সে ভুলে গেছিল যে জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণ সকল ক্ষমতার অধিকারী। মুসোলিনিকে এমন করুণ পরিণতি ভোগ করতে হয়েছিল, সে তার গার্লফ্রেন্ড নিয়ে পালানোর সময় সাধারণ জনতা তাদেরকে পাকড়াও করে ধরে তারা তাকে গুলি করে মেরে ফেলে। তার পরবর্তীতে জার্মানিতে, ইউরোপের বিভিন্ন দেশে এই ফ্যাসিজম ছড়ায় আস্তে আস্তে। জার্মানিতে হিটলার, এই হিটলারও কিন্তু ভুলে গেছিল যে এই জনগণ সকল ক্ষমতার উৎস। হিটলারের অবস্থা কি দেখুন, হিটলারের কিন্তু পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো ফ্যাসিস্ট, কোনো ফ্যাসিজম টিকে থাকতে পারে নাই। আর এই ফ্যাসিস্ট হচ্ছে ইউরোপের রাজনৈতিক একটা মতাদর্শ। এই রাজনৈতিক মতাদর্শেও তারা জনগণের কোনো চাওয়া পাওয়া, জনগণের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা, এইগুলোর কোনো তোয়াক্কা করতো না। দেশের সব শিল্প প্রতিষ্ঠান, দেশের সমস্ত সরকারি প্রতিষ্ঠান, সমস্ত প্রতিষ্ঠান তারা নিজেদের নিজেদের আয়ত্তে নিয়ে পরিচালনা করে। ওই ইটালির মুসোলিনি নিজের চিন্তা ভাবনা, নিজের জীবনী পাঠ্য বইয়ে লিপিবদ্ধ করছিল। সেখানে ছেলে মেয়েদেরকে তার জীবনী বাধ্যতামূলক পড়াইতো। আমাদের দেশেও সেম এই ধরনের কিছু বই বেরোচ্ছিল, কিছু মহা মহা জ্ঞানী পণ্ডিতদের জীবনী। আমাদের শিক্ষা খাতটাকে পুরো ধ্বংস করে দেওয়া হয়েছিল। এই যে দেখুন, আমি যে আমার পিছনে যে ভিডিওটা আমি এখন চালাচ্ছি, এইটা মানুষ এমন খেপা খেপছে, সাধারণ মানুষ, এই যে যাদেরকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এরা কিন্তু কোনো দলের না, এরা একটা দেশের সাধারণ মানুষ। একটা দেশের সাধারণ মানুষ কখন খেপে যায়? যখন তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়। এই সাধারণ মানুষ তখন ঘর থেকে বেরিয়ে এসেছে, ঘর থেকে বেরিয়ে এসে এই ফ্যাসিজমের পতন ঘটাইছে।
একটা মানুষের পর কত রাগ হলে মানুষ সেই লোকটা দেশ থেকে যাওয়ার পরেও মানুষ এভাবে তার কোনো শেকড়, তার কোনো শাখা প্রশাখা যেন দেশে না থাকতে পারে, তার জন্য এখনো পর্যন্ত মানুষ এভাবে ফুলে ফেপে কিভাবে তাদের রাগের বহির্প্রকাশ ঘটাচ্ছে। এখন তাদের দাবি, ওদের কোনো কার্যক্রম যেন এখানে না হয়, এদেশে কোনো প্রকারে তাদের শাখা প্রশাখা, তাদের সন্তান, তাদের সৈনিক কেউ যেন না থাকতে পারে, সকলকে যেন নিষিদ্ধ করা হয়, সেটাই নিয়েই এই জনগণ কিন্তু রাস্তায় এখন আবারও পুনরায় নেমে এসেছে।